আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন। বায়ানাত টাইমস বিডিতে আপনাদের সকলকে স্বাগতম।
আজ উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ বায়ানাত টাইমস বিডির পক্ষ থেকে আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এসেছি। সকাল থেকেই দেশের অধিকাংশ অঞ্চলে মেঘলা আকাশ দেখা গেছে। রাজধানী ঢাকাসহ মধ্যাঞ্চলের জেলাগুলোতে সকাল থেকে তাপমাত্রা ছিল তুলনামূলকভাবে সহনীয়, তবে দুপুর নাগাদ আবহাওয়ার হালকা পরিবর্তন লক্ষ্য করা যায়। বিকেল তিনটার দিকে ঢাকায় শুরু হতে পারে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যা রাত পর্যন্ত বিরাজ করতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল ও খুলনা উপকূলীয় অঞ্চলে সকালের পর থেকেই বাতাসে আর্দ্রতা বেড়েছে এবং স্থানীয়ভাবে বজ্রঝড়ের সম্ভাবনা প্রবল। এসব এলাকায় নৌকা বা ছোট ট্রলারে চলাচল বন্ধ রাখার অনুরোধ জানানো হয়েছে। পূর্বাঞ্চলের সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে বৃষ্টি আগে থেকেই চলমান ছিল এবং সেটি আজ সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকবে বলে মনে করা হচ্ছে। এতে পাহাড়ি ঢলে কিছু নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে সতর্ক করেছে স্থানীয় প্রশাসন। পশ্চিমাঞ্চলে যেমন রাজশাহী, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জে আজ দিনের তাপমাত্রা ছিল তুলনামূলক বেশি। তবে বিকেলের দিকে হালকা দমকা হাওয়া ও মেঘলা আকাশের কারণে গরম কম অনুভূত হচ্ছে। উত্তরের রংপুর বিভাগে আজ সারাদিন তুলনামূলকভাবে শান্তিপূর্ণ আবহাওয়া বিরাজ করেছে। আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও উল্লেখযোগ্য কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানা গেছে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে খুলনায়, যেখানে তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পার্বত্য অঞ্চলের রাঙামাটিতে, যেখানে সকাল সাড়ে ছয়টার সময় তাপমাত্রা ছিল মাত্র পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। দেশের বিভিন্ন স্থানে আজ সন্ধ্যার পর বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই ঘর থেকে বের হলে ছাতা সঙ্গে রাখার পরামর্শ রইল। বিশেষ করে খোলা মাঠ, উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটির আশেপাশে অবস্থান না করার অনুরোধ করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বুলেটিনে জানানো হয়েছে, বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে ধাবিত হতে পারে। এতে করে আগামী দুই চার ঘণ্টায় উপকূলীয় জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে এবং কোথাও কোথাও হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ। এসব এলাকার বাসিন্দাদের সাবধানতা অবলম্বনের জন্য বলা হয়েছে। এই ছিল আজকের দেশের সার্বিক আবহাওয়ার সর্বশেষ আপডেট। আপনার জেলা বা অঞ্চলের নির্দিষ্ট আবহাওয়ার তথ্য জানতে চাইলে কমেন্টে জানাতে পারেন, আমরা পৌঁছে দেব ইনশাল্লাহ। এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। নতুন দিন, নতুন পরিস্থিতি নিয়ে BayanatTimesBd আবারও ফিরবে আগামীকাল। বায়ানাত টাইমস বিডি এর সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং তাজা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।